হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আজকে মহাশিবরাত্রি থাম্বনেলটা দেখে আশা করি বুঝে গেছো। শুভেচ্ছা সকল বন্ধুদেরকে জানাই। আর দেখুন ব্লগটিকে অবশ্যই ভালো করে, আর কিছু বেশি কিছু না বলে তোমাদের ভিডিওটাকে স্টার্ট করে দিচ্ছি। আজ দেখুন, দেখতে থাকুন, ভালো লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। আজকে শিব চতুর্দশী বার, শিবরাত্রি শুভেচ্ছা সকল বন্ধুদেরকে জানাই। আর দেখতে থাকো ভিডিওটি কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই, ভিডিওটি যেন ভাইরাল হয়ে যায়, প্লিজ প্লিজ। আর দেখতে থাকুন ভোলে বাবা মায়ের মন্দিরে এখন কেউ আসছে না, আর কিছুক্ষণ পরে সবাই এসে যাবে মায়ের মন্দিরে জল ঢালতে ভোলে বাবার কাছে। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? অবশ্যই লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো অবশ্যই শেষ পর্যন্ত। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা বাই বাই।